Sparky?
দুনিয়াতে দেখার বাকি রয়েছে আর কি, কুত্তার নাম রাখছে স্পার্কি। সকাল ঘর কাটটা বানাইলাম মুলার কি আর মায়ের বাট্টার কি।
নাতি আর কি
আসসালামু আলাইকুম নানা, মালদা মিলান আগে, অতিরিক্ত আগে গেলে খায়া লাইব বাগে।
শুক্রিয়া করো নাতি, আল্লাহ যেমন রাখে, কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে মাঠে।
এই যুগটা নাম সুযোগ নানা লোহা চিন্তা থাকে, কোকিলের সুর নকল করে রাখা ওই দিহি ডাকে। নিমু খরাম ভুলা জায়গা কি আসিল আগে, কি আসিল আগে, এখন হাইকমোটে আগে।
আগের দিন নাই রে নাতি খাবলা খাবলি কইরা খাতি,
পাটকাতে কত রকম খেলা খেলছে তুমি জাতি,
ছোটবেলার খেলার সাথে মিলা খেলতাম দুলা পাতি, দিনটা ছিল ফাটাফাটি তখন মতো হাতাহাতি।
বয়স কিন্তু হয়েছে না না দানাই ফালাই বাদ দেন, আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন, যেই জামানা আয়া পড়ছে নাতি নাতনুর গাট দেন, ফাচুকি কথাবার্তি দোহাই লাগে বাদ দেন।
লজ্জা শরম ছিল আগে, মানুষ ছিল পর্দাশীল।
এখন পুরা অশ্লীল কাপড় লাগায় লাল নীল, বেশি ঘন্টা মাথা তো বেশি ফোনটা, দুই চোখ দা জাতি সব ঝাঁকা নাকা ঝিলমিল। বলতে খেতে যাইতেন কাশতে, এখন এক টাকা দা পানি খাইয়া পাঁচ টাকা দা মুতে, ছাত্র শেষে হোগার পিছে লাত্তি মেরা ফোটে, বর্তমানের গোটে নানা বিচার চলে নোটে।
বাবা একটা নামাজ পড়ে ভরে যাইতো খেতে, আমরা যেতাম মক্তবে নামাজ পড়ে যাইতাম খেতে, মাইলের পর মাইল হাইটে যেতাম গটের হাটে, ব্যাগ ভর্তি বাজার করে ফিরতাম বাবার সাথে।
আপনারা এতে ভালো ছিলেন, আমরা পড়ছি বাড়তে।
পোলা পানে ডিউটি কুচি পায় আছে বিউটি, পটের বেলা পাবজি খেলা কুচি লগে টেটে, পড়ালেখা ঠকা নটন পার্কে যায় ডেটে, পড়তে যায় না মরতে যায় নায়ক নায়কের পাক, চিপাই চাপায় রেস্টুরেন্ট আর ভিআইপি খেলা। এই শহরে খেলাধুলার নায়িকা কোনো মাপ, বাচ্চা লয়ে মসজিদে গেলে বুড়ারা দেখা, দেখাইছি খাঁটি জিনিস কেউ যায় না ভেজালে। আগের মানুষ সরল ছিল, কেউ থাকতো না কেচালে।
রাস্তা খাইলেন চলেন নানা লয়ে জায়গা হোটেলে,
কি করতেছে নাতি বউ উঠে নাইকা সকালে,
ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন বারোটা, হোটেলে যায় খামু সবজি দিয়া পরোটা, টুপি কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা।
কি করে সালমায়।
আপনি গোসাল মায় সুখ পাইয়া ভুইলা গেছে আল্লাহ নাম তাই ঘুমায়, বেলেন্ডারে মশলা বাটবো তাও দি জুমায়, চোখে থাকলে বুতে কিলা পেট নিয়ে আইয়া চুমায়, নাচতে নাচতে টিকটক করে হুন্দি গান শোনায়।
আমরা সময় মা খালারা সাত সকালে উঠতো, হাঁস মুরগি গরু ছাগল কত কি পালতো,
ঘর দুয়ার পরিষ্কার করে ধান নিয়ে রাখতো, পুকুর ঘাটে গোসল করতো, কল চেপটা পানি লইতে পাড়া বুতায় মশলা বাটতো, খালকির জেলায় খাবার আনতো।
আঙ্গুর চাইটা খাইতো কি খাবার কি স্বাদ লাগতো,
ওই জামানা ভুলা যান গা এই আমলে থাকতে, জামু একটু হাঁকতে হুনে ওকায় ভাগতে, গাছে থাকতে পাইরালে ফল গাছে দেনা পাকতে, আমানতের খেয়ানত হয় যার কাছে দিয়ে রাখতে, থাকতে দেখা যাও কাউ করি কি আর, দেখতে পুরা মার্শাল্লাহ আহসান বি প্যার।
মাছ মাংস দেখাই সব বেশি।
হায়াত পাইছেন কাজী হায়াত আমগর থেকে বেশি, কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি, ফার্ম খাইয়া আরাম খুঁজি রোগ বালাইয়া বেশি, মেসির মধ্যে মাঠে খেলা পুকুরের ভিতরে ডুব, আমরা সাবান শুধু পাউডার মেখা হইয়া থাকি বোধ। খারাপ মানুষের খুঁজে না না ভালো মানুষের সুদ, চারদিকে বইরা গেছে হালাল হারাম সুদ। পাইছি খালি ইন্টারনেট মোবাইলের বিদ্যুৎ, প্রযুক্তি কাইরা নিয়ে গেছে আমগো সুখ। আল্লাহ হাফেজ নানা, তাই মালদা মিলান আগে, অতিরিক্ত আগে গেলেই খায়া লাগবো বাগে।
শুক্রিয়া করো না আল্লাহ যেমন রাখে, কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে মাঠে।
এই যুগটা নাম সুযোগ নানা লোয়ার চিন্তা থাকে, কোকিলের সুর নকল কইরা কাওয়াই দিহি ডাকে, নিমু খারাম ভুলে জায়গা কি আসিল আগে, কি আসিল আগে, এখন হাইকমটে আগে।
ধন্যবাদ, জোরে একটা হাত তালি হয়েছে ওদের জন্য।